সামান্য এক টুকরা পাতি দিয়ে তৈরি করা হচ্ছে মাছ মাংস কাটার ডিজিটাল বডি। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি দেখাবো অনলাইনে ভাইরাল ডিজিটাল মাছ মাংস কাটার বডি। তো ভাইরাল বডিটা কিভাবে তৈরি করে এটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন। লোহাটাকে গরম করে পুড়িয়ে তারপর কামার ভাই ভালো করে লোহাটাকে হাতুড়ি দিয়ে বেঁকিয়ে নিচ্ছে। এক নিমিষে কেটে ফেললো। আসলে তাদের কাছে এটা খুবই সহজ টেকনিক। এখন বটিগুলো চারপাশে ভালো করে স্লিম করে নিচ্ছে, যেন কোনো প্রকার দাঁড় না থাকে। দাঁড় থেকে সেই দাঁড়গুলো থাকলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন এবার বডিগুলো কিভাবে দাঁড় দিচ্ছে, একবার চকচক হয়ে যাচ্ছে। এটা কি করা হচ্ছে বলতে পারেন, না হলে আমি বলে দিচ্ছি। এটা রেত দিয়ে শান দেওয়া হচ্ছে বডিটাকে। এখন কাঠের মধ্যে এই একটি প্যারেক ডাবাচ্ছে, কারণ এটা অনলাইনে ভাইরাল সেই বডিটা তৈরি করার জন্য। বন্ধুরা, তো সবাই দেখেন এই যে অনলাইনে এসে ভাইরাল বডিটা এখন তৈরি করা হয়ে গিয়েছে। তো আসলে আপনারা কামার ভাইদের থেকে বডিগুলো বানিয়ে নিলেই ভালো পোক্তা এবং শক্ত হয়ে যাবে এবং টিকসই হবে অনেক।